আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠল আলোর বেণু। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান। আগামীকাল থেকে দেবীপক্ষের সূচনা। বুধবার মহালয়া উপলক্ষে গঙ্গাসাগরে পিতৃপুরুষের উদ্দেশ্যে চলছে তর্পণ। দেবীপক্ষের সূচনায় জোড়া ঘূর্ণাবর্তের রক্তচক্ষু। এদিন ভোর থেকে জেলা জুড়ে দুর্যোগের ঘনঘটা। মহালয়ার দিন ভোর থেকে জেলার ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, নামখানা, সাগর সহ বিভিন্ন প্রান্তে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে। উপকূলীয় এলাকায় বৃষ্টির পরিমাণ যথেষ্ট বেশি ছিল। নদী ও সমুদ্র উপকূলে রয়েছে ঝোড়ো হাওয়া। আজ দিনভর জেলা জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া বহাল থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। অন্যদিকে দুর্যোগ মাথায় নিয়ে দেবীপক্ষের সূচনায় সাগরের সমুদ্র তটে চলছে তর্পণ। এদিন তর্পণ করে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা কি জানালেন শুনুন।
আপনাদের এই পবিত্র কপিলমুনির পাদদেশে আজকের যে মহালয়ার পুণ্য লগ্নে যে লাখো হাজার হাজার মানুষ পিতৃতর্পণের জন্য তারা এসেছেন, এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আমি তাদের সবাইকে এই পবিত্র কপিলমুনির পাদদেশে তারা শত কষ্ট করে যেভাবে তারা এসেছেন এবং এসে তারা পিতৃতর্পণ সারছেন, আমি তাদের সবাইকে আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। এবং এটা একটা ধর্মীয় ভাবাবেগ। আমরা যতই চেষ্টা করি না কেন ধর্মকে নিয়ে বিভাজন করবার চেষ্টা করার চেষ্টা চলছে, ভারতের আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে, কিন্তু এটা আপনারা সবাই জানেন যে ধর্ম এক অবিনশ্বর ধর্ম, যে যার উৎসব আমাদের সকলে। আমরা দেখেছি ভগবান শ্রীরামকৃষ্ণ, পরমহংসদেব, গৌতম বুদ্ধ, যীশুখ্রিস্ট, হজরত মোহাম্মদ, তারাও বলেছেন ধর্ম আর কিছু নয়, ধর্ম হচ্ছে মানুষের মনুষ্যত্বের বিকাশই হলো ধর্ম।
মহালয়া উপলক্ষে গতকাল থেকে তৎপর গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশ ও বিপর্যয় মোকাবিলার টিম।
এমনি আসলাম ঘুরতে বেড়াতে আসলাম, ভালো লাগলো তাই।
কিন্তু আজকের দিনে কেন স্নান গঙ্গায়?
গঙ্গা স্নানের দিনে মনে হয় মহালয়ার দিনে স্নান করলে নাকি খুব শরীরের পক্ষে ভালো, তাই।
বাবা মার বাৎসরিক কাজ করতে এসেছি আমরা।
গঙ্গাসাগরে কেন?
গঙ্গাসাগর বাড়িতে কাজ করেছি, আবার গঙ্গাসাগরেও কাজ করতে এসেছি। আমরা ইয়েতেও কাজ করে এসেছি, গয়ায়ও কাজ করে এসেছি।
কি বলবেন আজকের এই বাবার কাজ করে কি বলবেন?
বাবার কাজ করে মোটামুটি ভালো লাগলো। গঙ্গাসাগরে সবাই অনেকেও কাজ করতে এসছে, সবাই একসঙ্গে কাজ করতে এসেছি, আমাদের ভালো লাগলো।
গঙ্গাসাগর থেকে লতা পুরকাইতের রিপোর্ট, news Diganta Barta.